আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোর নতুন পর্বে। আজকে আমাদের আলোচনায় থাকছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত সম্পাদ্য তিন। তো চলো অঙ্কন শুরু করি। দেখো প্রশ্নে কি বলছে, এখানে দেওয়া আছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে এবং বলছে যে পরিসীমা দেওয়া আছে, তাহলে ত্রিভুজটা আঁকতে হবে। দেখো এখানেও পরিমাপ নির্দিষ্ট দেওয়া হয়নি, সুতরাং আমরা আমাদের ইচ্ছা মতো নিতে পারবো। প্রথমে আমরা পরিসীমাটা নিয়ে নিচ্ছি। দেখো এই যে একটি ত্রিভুজের পরিসীমা নিয়ে নিলাম, পরিসীমাকে পি দ্বারা চিহ্নিত করা হয়। এরপর দুইটি কোণ নিয়ে নিব, একটি আমরা ষাট ডিগ্রি কোণ নিলাম, একটি কিছুটা ছোট করে নিচ্ছি আরেকটা। একটাকে আমরা এক্স দ্বারা চিহ্নিত করলাম, অপরটিকে আমরা ওয়াই দ্বারা চিহ্নিত করলাম। এরপর আমরা একটি ডিএফ রেখাংশ নিয়ে নিলাম। ডিএফ রেখাংশ হতে দেখো পরিসীমা পি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডিই অংশ কাটবো। এরপর ডি ও ই বিন্দুতে এক্স এবং ওয়াই এর কোণের পরিমাপে কোণগুলো অঙ্কন করব। দেখো ডি বিন্দুতে আমরা এক্স কোণটি অঙ্কন করে নেই, ই ডি এল দ্বারা চিহ্নিত করলাম। এরপরে ই বিন্দুতে আমরা ওয়াই কোণটি অঙ্কন করে নেই। দেখো ডিই এই কোণটিকে ডিই এম দ্বারা চিহ্নিত করলাম। এখন এরপরে দেখো এই যে ডি অর্থাৎ এক্স কোণটি এবং এখানে যে ওয়াই কোণটি আছে, এই দুইটি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব। দেখো সমদ্বিখণ্ডিত কীভাবে করে, প্রথমে আমরা কোণের পরিমাপটি নিব, এরপর উভয় পাশ থেকে আমরা দুইটি বৃত্তচাপ অঙ্কন করব।
রেখা টেনে আমরা এটাকে সমদ্বিখণ্ডক করব, ঠিক আছে। একইভাবে এই যে ওয়াই কোণটিকে আমরা কোণের পরিমাপ নিয়ে উভয় পাশ থেকে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। এরপর রেখা টেনে আমরা কোণটিকে সমদ্বিখণ্ডিত করব। এই যে সমদ্বিখণ্ডকটিকে আমরা ডি জি এবং ই এইচ দ্বারা চিহ্নিত করব। দেখো এই যে ডিজি এবং ই এইচ সমদ্বিখণ্ডক দ্বয় এ বিন্দুতে, এই যে এই বিন্দুটিতে মিলিত হলো, এটাকে আমরা এ বিন্দু দ্বারা চিহ্নিত করলাম, ঠিক আছে। এরপর এ বিন্দুতে এ ডি ই অর্থাৎ এই কোণটির পরিমাপ নিয়ে ডি এ বি একটি কোণ অঙ্কন করব। দেখো দেখো ডি এ বি কোণ অঙ্কন করলাম। এরপর একইভাবে দেখো এ ই ডি অর্থাৎ এই কোণটির পরিমাপ নিয়ে এ বিন্দুতে ই এ সি কোণ অঙ্কন করব। ই এ সি কোণ অঙ্কন করলাম, যা ডি ই রেখাকে বি এবং সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এটাই ছিল সম্পাদ্য তিনের চিত্র।